ওগো দয়ার নানা জান, ওগো সারওয়ারে মদিনা, তোমার হোসাইন হয়েছে কারবালাতে রওয়ানা। ভাইজান ইমাম হাসান ছিলেন আমার জানের জান, ভাইজান ইমাম হাসান ছিলেন আমার জানের জান, সে তো চলে গিয়েছে একা ভালো লাগে না। ওগো দয়ার নানা জান, ওগো সারওয়ারে মদিনা, তোমার হোসাইন হয়েছে কারবালাতে রওয়ানা।
ব্রাদার ইসলাম, যতদূর মাইকের আওয়াজ যায়, গ্রামের আশেপাশে যে যেখান থেকে আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা সকলেই অবগত যে আজকে নসিপুর গ্রামে একটা জ্যোতির্ময়, নুরানিময়, উজ্জ্বলময় রাত্রি উদযাপিত হয়েছে মানুষকে হাদিস ও কোরআনের কিছু বাণী শোনানোর জন্য। আজকে আপনারা কত বড় ভাগ্যবান ব্যক্তি যে আজকে নবীর সভাতে এসে হাজির হয়েছেন। বড় বড় আলেম, বড় বড় বক্তা, তিনাদের কোরআনি, ইরফানি, হাক্কানি, দলিলি বক্তব্য আপনারা শুনলেন। আমার পরেও প্রধান বক্তা সাহেব আসবেন। আমি মিডিল পর্যায়ে এসেছি আপনাদের সম্মুখে মাইক্রোফোনে। ব্যাস কিছুক্ষণ হাদিস ও কোরআনের আলোতে আমি আমার জ্ঞান মোতাবিক কিছু আলোচনা রেখে আমার বক্তব্য সমাপ্ত করব ইনশাআল্লাহ। যে যেখান থেকে এসেছেন, গ্রামের বাইরের অতিথি, মেহমান, পাড়া প্রতিবেশী, সকলের উদ্দেশ্য থাকতে হবে আজকে এইরকম যে আজকে একটা এরকম পবিত্র সভায় আমরা হাজির হয়েছি, এখানে বসে হাদিস ও কোরআনের কিছু আলোচনা শুনে নিজের জীবনের কিছু জিনিসকে আমরা বদলাবো, আমরা নিজের জীবনে কিছু পরিবর্তন ঘটাবো, নবীর সুন্নাত, আল্লাহর কোরআন মোতাবিক জীবনকে আমরা সাজাবো। দুনিয়াতে যে সমস্ত ভুল কাজগুলো আমরা করছিলাম সেইগুলা ভুলে গিয়ে যেটা সঠিক রাস্তা, সঠিক কাজ, সেই কাজগুলো আমরা আমাদের বাস্তব জীবনে আনয়ন করে মূল্যায়ন করব ইনশাআল্লাহ সঠিকভাবে। আজ এখানে বসেছেন আপনারা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর যে জিকিরগুলা করছেন, এই জিকিরের মাধ্যমে আপনাদের গুনাহও ক্ষমা হবে, আল্লাহ পাক আপনাদেরকে নেকিও দান করবেন। আজ কত বড় আপনারা ভাগ্যবান ব্যক্তি, আল্লাহ পাক আজকে আপনাকে আমাকে এমন একটা পাক পবিত্র জায়গাতে হাজির করেছেন যে এখানে যে কত নেকি কতটা নেকি অর্জন হতে পারে পৃথিবীর কোনো কম্পিউটার দ্বারা আপনার পরিমাপ করে বিভিন্ন রকম ভাবে আপনার তলাশ করে খোঁজাখুঁজি করেও আপনার কেউ বলতে পারবে না যে এই সভাতে যেখানে আল্লাহর কথা, নবীর কথা, হাদিস ও কোরআনের কথা, পবিত্র দিন ইসলামের কথা আলোচনা হবে, এই জায়গাতে কত নেকি হয় একমাত্র আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। ব্রাদার ইসলাম, আল্লাহ রব্বুল আলামিন অটুট সংবিধান পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা। হে ঈমানদার বিশ্বাসী বান্দা বর্গরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। অর্থাৎ ইসলামের ভিতরে আপনাকে 100% ভাবে প্রবেশ করতে হবে। ইসলামের ভিতরে 100 ভাগ আপনাকে প্রবেশ করতে হবে, সঠিকভাবে সম্পূর্ণরূপে ইসলামের ভিতরে আসতে হবে। তাহলে কি হবে? আপনি ইসলামটা কি জিনিস বুঝতে পারবেন, মুসলমান আপনার দায়িত্বটা কি আপনি বুঝতে পারবেন, আপনার কর্তব্যটা কি আপনি বুঝতে পারবেন, জমিনটা আল্লাহ কেন বানিয়েছে জানতে পারবেন, নামাজটা আল্লাহ কেন দিয়েছে জানতে পারবেন, কোরআনটা আল্লাহ কেন পাঠিয়েছে আপনি বুঝতে পারবেন, জমিনের ওপরে আসমান কেন আছে জানতে পারবেন, চন্দ্র সূর্যের কাজ কি আপনি জানতে পারবেন, পাহাড় পর্বত কেন আল্লাহ দিয়েছেন সেটাও জানতে পারবেন, বড় বড় শিক্ষিত অশিক্ষিত মানুষ জগতে এসেছে কেন, এদের কাজ কি সেটাও জানতে পারবেন, বাপের কাজ কি সেটাও বুঝবেন, বেটার কাজ কি সেটাও বুঝবেন, জুম্মার নামাজের কি কাজ সেটাও জানবেন, ঈদাইনের নামাজের খবর আপনি জানতে পারবেন, পাক পবিত্র কথা আপনি জানতে পারবেন, হারাম ও হালাল আপনি বুঝতে পারবেন, পিতামাতার আপনার খিদমতের আপনার গুরুত্বটা জানতে পারবেন। এক কথাই বেরাদার, একটা মানুষের জীবনে শুরু থেকে আরম্ভ করে জীবনের শেষ দিন পর্যন্ত কতটা কি জানার আছে, কি প্রয়োজন আছে, কোনটা করণীয় কোনটা বর্জনীয় আপনাকে ইসলাম জানিয়ে দিবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা আল্লাহ পাকের পবিত্র কোরআনকে মানি, কিন্তু কোরআনের যে হুকুম আল্লাহর সেই হুকুম, কোরআনের হুকুম মানেই আল্লাহর হুকুম, কিন্তু আল্লাহর হুকুমটাকে আমরা শুনি কিন্তু 100% ভাবে পালন করতে পারি না। বলবেন কেন? আজ আমরা অনেক মুসলমান এই রকম আছি যে আপনার 100% আল্লাহ ইসলামের মধ্যে আসতে বলেছেন, কিন্তু আমরা কেউ 50% আসতে পেরেছি, 50% ইসলামের বাইরে, কেউ 60% এসেছি, 40% ইসলামের বাইরে, কেউ 70% ইসলামে এসেছি, 30% ইসলামের বাইরে, কেউ 80% ইসলামে এসেছি, 20% ইসলামের বাইরে। যে বেরাদার ইসলাম 40% ইসলামের বাইরে, 20% ইসলামের বাইরে, 10% ইসলামের বাইরে, এ তো ইসলামকে সম্পূর্ণরূপে বুঝতে পারবে না ইসলামটা কি এবং কেন ইসলামে যারা থাকবে তাদের করণীয় বর্জনীয়টা কি আপনাকে যদি জানতে হয়, আল্লাহর কোরআন শরীফটাকে 100% ভাবে পালন করতে হবে। ওই হুকুমটা যে আল্লাহ পাক ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। যখন দাখিল হয়ে যাবেন তো আপনি ইসলাম সম্বন্ধে ওয়াকিবহল হয়ে যাবেন। আপনাকে বলতে হবে না যে নামাজ পড়তে হবে, আপনাকে বলতে হবে না যে রোজা রাখতে হবে, আপনাকে বলতে হবে না ধান উঠেছে ওসুর দিতে হবে, আপনাকে বলতে হবে না রমজান এসেছে তারাবি পড়তে হবে, আপনাকে বলতে হবে না টাকা পয়সা বেশি হয়েছে যাকাত দিতে হবে, আপনাকে বলতে হবে না টাকা পয়সা অনেক হয়েছে হজে যেতে হবে, আপনাকে বলতে হবে না তুমি নাপাক আছো পাক হতে হবে, আপনাকে বলতে হবে না আজান হয়েছে নামাজে যেতে হবে, আপনাকে বলতে হবে না প্রতিদিন বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হবে, আপনাকে বলতে হবে না যে দুনিয়ার বুকে বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, আপনাকে বলতে হবে না যে দুনিয়ার বুকে হারাম থেকে বেঁচে থাকো, আপনাকে বলতে হবে না জাহান্নাম কঠিন জায়গা, আপনাকে বলতে হবে না যে জান্নাত খুব আরামের জায়গা। আপনি যখন ইসলামে চলে আসবেন তো ইসলামের সমস্ত জিনিস আপনার ভিতরে চলে যাবে, যদি সত্যিকারই আপনি মুসলমান হয়ে যেতে পারেন। আর এর জন্য তো মুমিন হওয়া লাগবে, আর মুমিন যদি হয়ে যেতে পারেন, আল্লাহর রহমত খোঁজার জন্য মক্কা মদিনার দরকার হবে না, আল্লাহর রহমত খোঁজার জন্য শুধু নামাজ দরকার হবে না, আল্লাহর রহমত খোঁজার জন্য মসজিদ শুধু দরকার হবে না, আল্লাহর রহমত খোঁজার জন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে মুমিন হতে হবে। আর মুমিন হওয়ার পরে আপনি যেখানে যাবেন আল্লাহর রহমত আল্লাহ পাক আপনার কাছে পৌঁছে দিবে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, সূরা আরাফ 56 নম্বর আয়াত, অষ্টম নম্বর পারা, রব্বে কায়িনাত বলেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় মুমিনদের নিকটে রয়েছে আল্লাহ পাকের রহমত। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বললে কি হবে? নেকি হবে, গুনাহ মাফ হবে, সম্মানের দরজাকে আল্লাহ উঁচু করবে। আমার বাপজিরা ভাইরা, সারা জীবন তো আমরা গুনার সাগরে ডুব দিয়ে আছি, কদমে কদমে পায়ে পায়ে আমাদের গুনাহ। আজকে একটু নেকি করার সুযোগ পেয়েছেন, গুনাহ ঝরাবার সুযোগ পেয়েছেন, গুনাহগুলা ঝরিয়ে একটু মুসলমান পাক পবিত্র হয়ে যান। একটা কথা বলবো মুসলমান, আজ আমাদের ভিতরে হাদিস ও কোরআনের যেই শিক্ষার দরকার, যেই পরিবেশটা আমাদের ভিতরে থাকা দরকার, আমাদের আদব কায়দা যেই ধরনের হওয়া দরকার, আমাদের ভিতরে মেল মহব্বত যেমন দরকার, আমাদের ভিতরে ইউনিটি মেজরিটি পার্সেন্ট যেভাবে তৈরি করা দরকার, আজ আমরা মুসলমান নিজেদের মধ্যে লড়াই করে বিভেজন তৈরি হচ্ছে। আমাদের ভিতরে মুসলমান একতা নাই, আমাদের ভিতরে ধৈর্য নাই, আমাদের ভিতরে বুঝ শক্তি নাই, আমাদের ভিতরে একাগ্রতা মনোযোগ নাই, আমাদের ভিতরে অনেক শিক্ষার অভাব, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতের অভাব, যার কারণে আমরা বিভিন্ন দলে ভুক্ত হয়ে চলেছি। আজ ধর্মীয় কাজেও বিভিন্ন রকমের রূপে রূপান্তরিত হচ্ছে। এটা বড় লজ্জার বিষয়। আমার বাপজিরা ভাইরা, গায়ের রক্ত সবারই এক, মানুষ হিসাবে সবাই পরিচিত, মৃত্যু হবে সবারই এক, আল্লাহর কোরআন এক, আল্লাহ এক, নবী এক। আজ দুনিয়ার বুকে মুসলমান এমন একটা টাইম এসেছে, পিছনে পিছাতে পিছাতে দেওয়ালে আমাদের পিঠ থেকে গেছে। এরপরও যদি জোর জবস্তি মনে করেন যে পিছনে আপনার পিছাবে, তাহলে হবে কি জানেন? আপনার দেওয়ালটা ভেঙে যাবে, আর দেওয়াল ভাঙলি আপনি শেষ। কথা ঠিক কিনা বলে? একটু হ্যাঁ হুঁ দিয়েন বাপ। একেবারে কি বলছে ওই 2019 সালের লকডাউনের মতন চুপচাপ হয়ে থাকিয়েন না। হ্যাঁ, এটা 2024 সাল, 19-এর মতো লকডাউন করে থাকিয়েন না মুখগুলা। মনে হচ্ছে যে আপনারা কেউ আপনার কারো জমি কেড়ে নেওয়া হচ্ছে, আর কেউ মনে হচ্ছে এরকম লোক দেখছি যে মনে হচ্ছে আর বিয়ে করার ইচ্ছা নাই, জোর জবরদস্তিকে ধরে বেঁধে আর বিয়ে দিচ্ছি, তাই এত মন খারাপ করে বসে আছে। আরে মুসলমান, এটা মন খারাপের জায়গা না, এটা আনন্দ। চেহারাতে আপনার নূর চমকাবে এমন একটা মাহফিল, অর্থাৎ নূরি মাহফিলে এসেছেন। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের উপরে রহমত বর্ষণ করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার বাপজিরা ভাইরা, আপনাদেরকে কিছু প্রশ্ন রাখবো আজকে আমি আমার বক্তব্যের মধ্যে। আচ্ছা, যারা সত্যিকারী মুসলমান কবরকে ভাবে, হাসরকে নিয়ে ভাবে, তাদের দ্বারাই কোনো অন্যায় বা পাপের কাজ হবে? হবে না। কিন্তু যারা একটু ভাবি আর বেশিরভাগই ভুলে যায়, তাদের দ্বারা সবই সম্ভব। বুঝতে পারলেন? আচ্ছা বলেন তো, অনেক সময়তে মানুষ টাকা খরচ করে নেকি দিতে চায়, কিন্তু মানুষ নিতে চায় না। আবার কিছু মানুষ আছে এই রকম যে টাকা পয়সা খরচ করে জাহান্নামে যাওয়ার জন্য গুনাহ কিনে নেয়। কথা ঠিক না? বলবেন একটা আপনি উদাহরণ দিয়ে দেখান। এই যে আজকে এত লাখ টাকা খরচ করে জালসা, টাকা পয়সা খরচ করে এখানে জালসা এসলে গুনাহ হবে না নেকি হবে? নেকি হবে। কারণ এখানে গান বাজনা ড্যান্স এসব কিছু হচ্ছে না, হাদিস ও কোরআনের কথাই হচ্ছে, যেইগুলো আমাদের দরকার। আরে পেটের খাবার তো বহু জায়গায় পাওয়া যায়, বাড়িতে পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, হোটেলে পাওয়া যায়, কিন্তু ইমানের খাবার, দিলের খাবার যেটা দরকার, এটা জালসাতে এলে আলেমদের বক্তব্যের মাধ্যমে পাওয়া যায়। আমার বাপজিরা ভাইরা, এবার গুনাহ করে লোক টাকা খরচা করে কেমন করে, আপনাকে একটা উদাহরণ দিয়ে দিই। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 22 তারিখ, 12টার পরই 23 তারিখ আরম্ভ হবে। আর 7 থেকে 8টা দিন পরে দেখবেন আপনাদের ঘরেরই ছেলে মেয়েরা 10,000, 15,000, 20,000 টাকা খরচ করে ট্রাক্টরে করে বড় বড় ডিজে বক্সকে লাগাবে। আর মনে হবে যে ইয়ার মতো হানিফ পালওয়ান, বীর পালওয়ান, আর মনে হয় নেতাজির বেটা পিয়াজি আর কেহ নাই এলাকায়। একবারে মনে হবে যে ওর বাপের মনে হয় ডবল বিহা হয়েছে। হ্যাঁ, রাগ করিয়েন না, কথাগুলো হক বলছি আমি। হ্যাঁ, আর হক কথা একটু খারাপ লাগবে। হ্যাঁ, আর বাপের মনে হয় খানা বাকি ছিল, বিহার আপনার বাজার হয়েছে, দিয়ে মনে হয় আবার বরযাত্রী বার হয়েছে। 1 জানুয়ারিতে পিকনিক করতে যায়, যায় কি না? জি যায়। মুসলমান, ওই ছেলেকে যদি 500 টাকা খরচ করে একটা কোরআন কিনে দেন ও খুশি নয়। যদি আপনি ওকে একটা জায়নামাজ কিনে দেন ও খুশি নয়। ওকে যদি তসবি কিনে দেন তো খুশি নয়। তারপরে আপনি যদি ওকে টুপি কিনে দেন খুশি নয়। পাঞ্জাবি পায়জামা কিনে দিলে খুশি নয়। কিন্তু 5000 টাকা দিয়ে মোবাইল হোক, একটা ভালো মোবাইল দিবেন আনন্দ, পিকনিক করতে যাবে আনন্দ, আপনার রেস্টুরেন্টে যাবে আনন্দ, তারপরে আপনার বড় বড় আপনার ফরেস্টে যাবে ঘুরতে পার্কে, তখন ওই ছেলেগুলো আনন্দ। আচ্ছা বলেন তো, আমাদের ঘরে এই রকমের ছেলে হইলেও কি করে? হ্যাঁ, আমাদেরই ঘরে এই রকমের ছেলেগুলা হইলো কি করে? যুবক ভাই রাগ করিয়েন না, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি। উপযুক্ত মুফতিয়ানে আইজাম, আমার মুফতি সাহেব কিবলাও বসে আছেন, জোহারুল হক জামালি সাহেব কিবলা, আরো অনেক আলেম ওলামা এখানে ওখানে আছেন। বেরাদার, আপনাদেরকে জোড়হাত করে বলি, আপনার ছেলেকে যদি কেউ একটা ছড়ির বাড়ি মারে আপনার সহ্য হয় না, আপনার ছেলেকে যদি গালি দেয় আপনার সহ্য হয় না, আপনার ছেলেকে যদি কেউ একটু আপনার বাইপেসার করে আপনি সহ্য করতে পারেন না। তো যে ছেলের গায়ে একটা কঞ্চির বাড়ি সহ্য করতে পারেন না, যে ছেলেকে আপনার একটা গালি দিলে সহ্য করতে পারেন না, জীবনে রক্ত থাকা পর্যন্ত লড়াই করেন, টাকার পর টাকা ঢালেন, কেসের পর কেস লড়তে রাজি আছেন, যুদ্ধের পর যুদ্ধ করতে রাজি আছেন, আমার বেটাকে গালি দিয়েছে, আমার বেটাকে একটা বাড়ি মেরেছে, এর জন্য আপনার রক্ত টকবক করে ফুটে, আপনি সহ্য করতে পারেন না। তো কাল হাসরের ময়দানে আপনার বেটা বেটিকে জাহান্নামের ফারিস্তা জাহান্নামের রশিতে করে বেঁধে টানতে টানতে আপনার সামনে জাহান্নামে দিবে। সেদিনকে মুসলমান কেমন করে সহ্য করবেন একটু ভাববেন বেরাদার, কেমন করে সেদিন সহ্য করবেন? যেই ছেলের জন্য আপনার কলেজা, যেই ছেলেকে বলেন তুমি আমার কলেজার সন্তান, দুই নয়নের তারা, আমার জানের জিগার, কত কি বলে আদর করেন, ওই ছেলেটা জাহান্নামে চলে যাবে আপনার চোখের সামনে। শুধু তাই নয়, যদি গার্জেন পক্ষ, অভিভাবক যারা, অভিভাবিকা যারা আপনার বেটা বেটিকে যদি নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে সেদিনকে বেটা বেটি একাই জাহান্নামে যাবে না। ওই 1 জানুয়ারিতে আপনার ঢোল বাজিয়ে, গান বাজিয়ে, পিকনিক করে মদ পান করার কারণে আপনাকেও কিন্তু জাহান্নামে যেতে হবে। আমার সোনামানিক যুবক ভাইরা, আপনাদেরকে জোড়হাত করে বলি, আপনাকে আনন্দ যদি করতে হয় আপনি গজল গেয়ে আনন্দ করেন, আনন্দ যদি করতে হয় মা বাপের সেবার মাধ্যমে আনন্দ করেন, আনন্দ যদি করতে হয় মসজিদে নামাজে গিয়ে আনন্দ করেন, আনন্দ যদি করতে হয় জালসা শুনে আনন্দ করেন, আনন্দ যদি করতে হয় কোরআন পড়তে পড়তে আনন্দ করেন, আনন্দ যদি নিতে হয় দুনিয়াতে জায়েজ তারিকাতে, উত্তম তরিকাতে অনেক আনন্দ করার প্রথা আছে বেরাদার। কিন্তু আমরা মনে করি যে নামাজে গেলে শুধু দুঃখ থাকে, মসজিদে ধর্ম করতে গেলে শুধু দুঃখ থাকে, কিন্তু বেরাদার না, যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, আল্লাহকে যদি খুশি করতে চাও, আল্লাহকে যদি রাজি করতে চাও, এক বাক্যে সবাই ইসলামের মধ্যে চলে এসো, আল্লাহর কোরআনের ওই আয়াতটার উপরে আমল করো। আজ দুনিয়া বাবা দুদিনকার, কিছুদিন পরেই যেদিন মারা যাবেন ওই কবরে আপনাকে কেউ বাঁচাতে পারবে না যদি আপনার নেক আমল না থাকে, নবীর মোহাব্বত না থাকে, আল্লাহর প্রতি ঈমান না থাকে। আমার বাপজিরা ভাইরা, দিনের আলোতে রাত্রে অন্ধকারে, পাহাড়ে গুহাতে, সিন্ধুকে বাড়ির ভিতরে আপনি যতই অন্যায় গুনাহ করেন মানুষের চোখে বাঁচিয়ে দিতে পারেন, কিন্তু কসম খোদার আপনার কাঁধে নেকি আর গুনাহ লেখার জন্য আল্লাহ ফারিস্তা মুকাররার করে রেখেছেন, নিযুক্ত করে রেখেছেন। ওই ফারিস্তার হাত থেকে কি করে বাঁচবেন? আপনার একটা মানুষের নেকি গুনাহ লেখার জন্য কজন ফারিস্তা আছে বাপ? দুজন। আপনারা জানেন দুজন, কিন্তু কেতাবের মধ্যে লিখছে দুইজন নয়, চারজন ফারিস্তা নেকি গুনাহ লেখে। সুবহানাল্লাহ বলেন। দিনের বেলায় দুইজন আর রাত্রে বেলায় দুইজন, সহজ ভাষায় বুঝেন। ফজর থেকে মাগরিব পর্যন্ত দুজন, আর মাগরিব থেকে আবার ঘুরিয়ে ফজরের আগে পর্যন্ত দুইজন, চারজন ফারেশতা আপনার মানুষের গুনাহ লেখি আপনার লিখে, আর এদেরকে বলা হয় কেরামান কাতেবিন।